আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রার্থী ভাইয়েরা, আজকে একটা নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আসলাম। আজকে একটি হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, Ministry of Home Affairs MOHA Job Circular দু হাজার পঁচিশ। আবেদন শুরু কবে, শেষ কবে বিস্তারিত আলোচনা করবে। এটা স্থায়ী সরকারি চাকরি, যাই হোক নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারেন। শুরু হচ্ছে তিন নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল সকাল নয় ঘটিকা থেকে শেষ হবে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। আচ্ছা, তো এখানে যদি আমাদের সরকারি চাকরি চারটি পদে পঁচাশি জনকে এসএসসি, এইচএসসি বা স্নাতক পাস, নারী পুরুষ উভয়কে নেওয়া হবে আঠারো থেকে বত্রিশ বছর বয়স। এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। ছাপ্পান্ন টাকা একশো বারো টাকা লাগবে পদ অনুযায়ী, ঠিক আছে। এই যে আপনারা আমি দিয়ে দিলাম, আপনি স্ক্রিনশট রাখতে পারেন অথবা সুন্দর করে পড়তে পারেন। হ্যাঁ, আমি এরপরে পড়ে দেবো, আপনারা আর কি ভালো করে পড়লে পড়ে নেন, সমস্যা নেই। ষাট কোম্পানি কাম কম্পিউটার পদে নেওয়া হবে পনেরো জনকে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, আমি আর বললাম না, বললে ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা দেখবেন না। তারপরে কেশিয়ার এই যে দেওয়া আছে সবই, অফিস সহকারী হ্যাঁ দেওয়া আছে, অফিস সহায়ক হ্যাঁ দেওয়া আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস, এটাই আর কি। এরপর আরও কিছু ই দেওয়া আছে কীভাবে আবেদন করবেন, আবেদন আবেদন করবেন কীভাবে অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, অথবা এখানে লেখা আছে কীভাবে আবেদন করবেন, প্রথম এস এম এস কীভাবে লেখা আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন সবই কিন্তু দেওয়া আছে। আর এখানে কিন্তু এসএসসির পদ যেটা, ওটা হচ্ছে আপনার তিন এবং চার, অফিস সহকারী কাম কম্পিউটার, এটা হচ্ছে বিশ জনকে নেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড দিয়ে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস লাগবে এখানে আপনার। আর চার নাম্বারে হচ্ছে এসএসসি পাস, কোনো স্বীকৃত মাধ্যমিক উনপঞ্চাশ জনকে, এটা সবচেয়ে বেশি পদ, উনপঞ্চাশ জনকে নেওয়া হবে কিন্তু। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, কোনো কিছু বুঝলে অবশ্যই, মানে না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সরকারি চাকরির সার্কুলার, ভুয়া কোনো সার্কুলার কিন্তু পাবেন না আমার চ্যানেলে। আপনি আমি আপনি আমার চ্যানেলটা অবশ্যই দেখতে পারেন, হ্যাঁ সমস্যা না, আপনি আর ক্ষতি হবে না, লাভই হবে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ।